হ্যালো,
তোমার কণ্ঠ শুনে আমার বুকে ধুকপুকানি শুরু হয়ে গেল।
বাবা, তাই নাকি?
ওগো, সাকিব কই?
ঘরে আছে মনে হয়, থামো ডাকছি। বাবু ঘরে কি করছিস? তোর আব্বা ডাকছে।
আপনাকে মনে হয় ডাকছে।
হ্যাঁ, তোমার শাশুড়ি আমাকে ডাকছে।
কি?
কিছু না।
আপনি মনে হয় পাগল হয়ে গেছেন।
পাগল তো আমি সকালেই হয়ে গেছি। আচ্ছা, কাল তাহলে কখন দেখা করব?
আরে, দেখা করার কথা কখন বললাম?
এই তো বললে দেখা করার কথা।
সত্যি তুমি পারো বটে। আচ্ছা, আমি কালকে কলেজে যাচ্ছি, কলেজের সামনেই দেখা করো।
কি গো, আজকে একা একা যে? কিছু না বলেই চলে যাচ্ছ, কি হয়েছে তোমার? কি গো, কালকে তুমি ফোনে ভালোভাবে কথা বললা, আজকে এমন করছো কেন? তোমার কি হয়েছে বলো তো?
এখানে অনেক মানুষ আছে, এভাবে সিন ক্রিয়েট করবেন না।
আমি তোমার সাথে কথা বলতে চাই, কি হয়েছে তোমার?
হাত ছাড়ো আমার।
কি ব্যাপার, তুমি আমার সাথে কথা বলছো না কেন? হয় তুমি আমার সাথে ভালোভাবে কথা বলো, না হলে কি হয়েছে আমাকে খুলে বলো।
আমার সাথে কথা বলতে আসবেন না, আমার সঙ্গে অনেক খারাপ স্মৃতি জড়িয়ে আছে।
তোমার বিয়ে হওয়ার কথা বলছো?
সবই তো জানেন দেখছি, তাহলে আবার আমার পিছু নিয়েছেন কেন? বিয়ে হওয়া একটা মেয়ে, তাই দুদিন চান্স নিতে এসেছেন?
তুমি এইসব কথা বলছো কেন? তুমি কি সবাইকে এক মনে করো? তোমাকে আমার ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবাসা, এইরকম একটা বিয়ে হওয়া মেয়েকে সবাই ভালোবাসার জালে ফাঁসাতে চায়। দুদিন আমার সাথে টাইম পাস করে ঠিকই নিজের জায়গায় চলে যাবেন।
দেখো, আমার ব্যাপারে তুমি উল্টোপাল্টা কথা বলো না, আমি মোটেও ওরকম ছেলে না। দেখো, সবার সাথে আমার তুলনা করো না।
সরি, এসব কথা বলা আপনাকে আমার ভুল হয়ে গেছে। আসলে ছেলেদেরকে এরকম দেখে আসছি তো, তাই ভাবলাম আপনিও ওইরকম।
তাহলে শুধু তুমি এই বিষয়ের জন্য আমার সাথে কথা বলছো না?
হ্যাঁ, আমার আগে একবার বিয়ে হয়েছিল। আপনার সাথে যদি আমি রিলেশনশিপে যাই, আপনার মায়ায় জড়িয়ে যাব। আপনি তো আমাকে তখন বিয়ে করবেন না।
তোমার মনে যদি এটাই ডাউট থাকে, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে বিয়ে করব। আমি তোমার সাথে টাইম পাস করতে আসিনি। আজকের দিনে প্রেম করা মেয়ে অনেক আছে, কিন্তু তোমার মতো সোজাসুজি কথা বলার মতো মেয়ে আগে কখনো দেখিনি। তোমার কথা শুনে ভালো লাগলো। আমি আজকেই বাড়িতে বলছি তোমার আমার বিয়ের কথা।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমার বাড়িতে আমি দুদিনের মধ্যেই লোক পাঠাবো।